জেলেরা অলরেডি মাছ নিয়ে আসছে শুটকি করার জন্য। I think এগুলো শুটকি। আর না, এগুলো কি মাছ, কত মাছ, এগুলো সব শুটকি করবে।
চাপিলা মাছ না? চাপিলা মাছ।
সমুদ্র থেকে মাছ ধরে আনা হয়েছে, এখন জাল থেকে মাছ ছুটানো হচ্ছে। হম, এগুলো কি সব চাপিলা মাছ না ভাই? চাপিলা মাছ ইচ্ছা রকম ধরে নিয়ে আসা হয়েছে। জাল ছুড়ে ছুড়ে চাপিলা মাছ ছুটানো হচ্ছে। হম, প্রত্যেকটা জাল বোঝাই মাছ, মাছ সমুদ্র থেকে তারা মাছ নিয়ে আসছে। এগুলো আবার শুটকি আকারে এভাবে বিছায় বিছায় রাখা হয়েছে।